আমার সকল বন্ধুদের নমস্কার জানিয়ে আবার নিয়ে এলাম একটা নতুন রেসিপি। এখানে ফুল ক্রিম 1.5 লিটার দুধ আমি গরম করতে বসিয়েছি। দুধটা খুব ভালো করে ফুটে উঠলে তারপর আমি সেখান থেকে হাফ লিটার দুধ আলাদা করে রেখে নেব। তারপর ভিনিগার দিয়ে আমি এই দুধটা থেকে ছানা কাটিয়ে নেব। দেখো দুধটা খুব ভালো ফুটে উঠেছে। এরপর হাফ লিটার দুধ রেখে দিলাম। এরপর একটু একটু করে ভিনিগার দিয়ে বাকি দুধটা আমি ছানা কাটিয়ে নিচ্ছি। একটু করে ভিনিগার দিয়ে হাতা দিয়ে নাড়া দিলেই কিন্তু সুন্দর ছানা হয়ে যায়। আর আমি দুধটা গরম হওয়ার পর কিন্তু গ্যাস অফ করে দিয়েছি। দেখো সুন্দর ছানা হয়ে গেছে। এরপর এই ছানাটা আমি বড় একটা ছাঁকনিতে দিয়ে জলটা ছেঁকে নেব। ছানার এই জলটাও কিন্তু খুব ভালো কাজে লাগে, জানো তো। যেমন আটা মাখার জন্য কাজে লাগে, ডাল যখন রান্না করি আমরা সেই ডালে দিলেও কিন্তু ভালো হয়, তাই এই জলটাও কিন্তু নষ্ট হয় না। ওই ছানা ছেঁকে নেওয়ার পর এই ছানাটা কিন্তু আমি 2 থেকে 3 বার ভালো জল দিয়ে ধুয়ে নিয়েছি, কারণ ভিনিগার দিয়ে ছানা ফাটিয়েছি তাই এটাকে ধুতে হবে। এরপর আমি আরেকটা কড়াই বসালাম, সেখানে যে হাফ লিটার দুধ উঠিয়ে রেখেছিলাম সেই দুধটা দিলাম। এবার এই দুধটা ফুটিয়ে আমি এটাকে অর্ধেক করে নেব। এদিকে যে ছানাটা রেখেছিলাম ছানাটা আমি একটা প্লেটে ঢেলে, যেহেতু ছানাটা বেশ বড় একটা দানা আছে, সেটাকে আমি খুন্তির সাহায্যে কেটে কেটে ছোট করে নেব। কি বড় ছানা থাকলে মিষ্টি বানাতে খুব একটা সুবিধা হয় না। তারপর কড়াইয়ে যে হাফ লিটার দুধ আমি দিয়েছি, দেখো অর্ধেক হয়ে গেছে দুধ ফুটে। এরপর এখানে আমি ওই ছানাটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে ঘন করে নেব। খুন্তি দিয়ে চেপে চেপে ছানাটাকে কিন্তু আরও ভেঙে নিতে আমি চেষ্টা করছি। তারপর এখানে দিলাম আমি পরিমাণ মতো চিনি। চিনিটা তোমরা যে যেমন মিষ্টি খাবে সেই মতো দিও। আর দিলাম 1 চামচ ঘি। এরপর এগুলো একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ ফুটতে দেব। কি এই যে তরল দুধটা আছে এটা একেবারে শুকিয়ে যাবে।
এরপর দেব আমি এই ছানার সঙ্গে পাউডার দুধ, কারণ মিষ্টি বানাতে গেলে গুঁড়ো দুধের দরকার হয়। গুঁড়ো দুধ দেওয়ার জন্য কি হয়, বাইন্ডিংটা খুব ভালো হয় মিষ্টির, আর মিষ্টির স্বাদটাও কিন্তু দারুণ হয়। আর এই যে তরল ভাবটা আছে গুঁড়ো দুধটা দেওয়ার জন্য, সেটাও খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এরপর পুরো ছানার সঙ্গে আমি পাউডার দুধটা খুব ভালো করে মিশিয়ে নেব। দেখো আমার মিষ্টি বানানোর জন্য ছানা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এরপর দিলাম আমি এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়ো দিয়ে পুরো ছানার সঙ্গে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। এরপর এই ট্রেটা আমি ঘি দিয়ে রেডি করে রেখেছি। এই ট্রের মধ্যে ছানাটা দিয়ে খুন্তির সাহায্যে চেপে চেপে পুরো ট্রেতে বসিয়ে দেব। তারপর 15 মিনিট বাইরে রেখে একটু ঠান্ডা হলে আমি ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দেবো। ফ্রিজে রাখার আগে যেহেতু একটু গরম আছে, যার জন্য আমি বাইরে থাকার সময়ই পিস কেটে নিচ্ছি, কারণ বাইরে থাকার সময় পিস কাটলে পিসটা খুব ভালো কাটা যায়। আর ফ্রিজে থেকে বের করার পর যদি পিস কাটতে যাই তখন কি হয়, ছানার দানাগুলো এলোমেলোভাবে কেটে যায়, তাতে মিষ্টিগুলো ভেঙে যায়। তাই ফ্রিজে রাখার আগে পিসগুলো কিন্তু কেটে নিলে খুব ভালো হয়। তারপর আমি ফ্রিজে 1 ঘন্টার মতো রেখে দিলাম। দেখো ফ্রিজ থেকে এখন আমি বের করলাম, কত সুন্দর মিষ্টিগুলো জমে গেছে, একটাও কিন্তু আর মিষ্টি ভাঙবে না, প্রতিটি মিষ্টি কিন্তু একেবারে গোটাগুটি উঠে আসবে। আমরা দেখো এই মিষ্টি কিন্তু বাজারে খুব বেশি দাম দিয়েই কিনে খাই, আর বাড়িতে যদি আমরা বানিয়ে নিই তাহলে কম খরচের মধ্যে কিন্তু অনেক বেশি মিষ্টি আমরা বানিয়ে নিতে পারি। আর বাড়ির বানানো মিষ্টি সব দিক দিয়ে তো ভালো, নির্ভেজাল হয়। তাই বন্ধুরা আমার এই রেসিপি দেখে তোমরাও একবার বানিয়ে নিতে চেষ্টা করো। আর আমার এই রেসিপি তোমাদের যদি ভালো লাগে কমেন্টে জানিও। আজ চলি, টাটা, আবার পরে দেখা হবে কোনো এক ভিডিওতে।